তুমি আমাকে একটা শর্ট ড্রেস কিনে
এই ছোট ছোট ড্রেস সবাই হা করে তাকিয়ে থাকবে, বলগুলো বেরিয়ে আসবে নাকি।
এই সুযোগ আর কোনোদিন আসবে না, আবার কার সাথে যাবো না যাবো।
ঠিক আছে দেখি, প্ল্যান করে টাকা পয়সা দেখে দেখি।
আচ্ছা কি বাবুটা কি বলি শোনো, রাগ করে না আমার বাবু।
আবার বিকিনি পড়তে দেয়নি বলে তুমি কি হচ্ছে এ করবে? আর ওরা কারা পরে? অসভ্য নোংরা মেয়ে ছেলেমেয়েরা পরে।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের দাদা বেশ কয়েকদিন ধরে হচ্ছে উঠে উঠে আমার সাথে ধামাকাদার prank video নিয়ে চলে এসেছে। তো আমি সুযোগ পাই না তোমাদের দাদার সাথে prank video করার, তো আজকের যাই হোক সুযোগ পেলাম। তো সুযোগটা হচ্ছে তোমাদের দাদার সাথে prank ভিডিওটা করবো কি নিয়ে জানো, আমি তোমাদের দাদাকে বলবো যে বেশ অনেক দিন হচ্ছে আমরা কোথাও ঘুরতে যাই না, তো বলবো আমাকে নিয়ে মানালিতে ঘুরতে চলো। তো আমার একটা বান্ধবী আর বান্ধবীর পথ যাচ্ছে, এইভাবে বলবো। তো দেখি তোমাদের দাদা আমার সাথে রাজি হয় কি না। আর বলবো যে মানালিতে ঘুরতে যাচ্ছি, ওখানে যাব, ওখানে গিয়ে মানে শর্ট ড্রেস পরবো। তো তোমাদের দাদাকে বলবো যে আমাকে একটা শর্ট ড্রেস কিনে দাও। তো দেখি তোমাদের দাদার রিয়াকশানটা কেমন। দাদা কাজের থেকে চলে আসার মতো সময় হয়ে গেছে, এরকম সময় আসে। তো আমি ক্যামেরাটা সেট করে নিই, খুব তাড়াতাড়ি তোমাদের দাদাভাই চলে আসবে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা আমার ক্যামেরাটা সেট করা হয়ে গেছে। আর এই যে চুড়িদারটা পরেছি, তোমাদের দাদা জানবে যে আমি শর্ট ভিডিও করি। প্রতিদিন এসে তোমাদের দাদা দেখে আমি শর্ট ভিডিও বানাই। তো আজকেরও ভাববে যে শর্ট ভিডিও বানানোর জন্য, কারণ ড্রেসটা পরেছি, বুঝতেও পারবে না। কারণ বড় ভিডিও করার জন্য যদি বুঝতে পারে আবার সে আবার একরকম। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। তোমাদের দাদা গেট খোলার শব্দ আমি পেয়েছি, এখন সঠিক জানি না।
2 hours later.
না না, মানু কোথায় গেল?
ওই তো বাইরে কোথায় গেছে,
বাইরে কি করছিস তুই বাইরে? ও
চলে এসছো? যেন একটু দেরি হলো।
দেরি হয়ে গেল। কটা বাজে? 9টা 8:45 বাজে।
হ্যাঁ, ওই জন্য বলছি একটু দেরি দেরি হলো কেন?
দেরি হলে কাজ ছিল ওই জন্য।
সকাল গেলেও দেরি, রাত বেলা করেও গেলেও দেরি।
দেরি কাজ থাকলে কাজ ছেড়ে চলে আসবো নাকি?
জল খাবে? জল দেবো?
জল দাও দেখি। সেজে গুজে আর কোথাও বেরোবে নাকি?
ও আজকে কি তুমি নতুন নাকি? প্রতিদিন তো এসে দেখো শর্ট ভিডিও বানাই।
কোনোদিন সাজো কোনোদিন সাজো, ভিডিও বানানো হয়ে গেছে?
কটা শুরু করেছি, আর তুমি তো আবার বলো ডুয়েট ভিডিও করলে বেশি ভালো লাগে, ওই জন্য।
হ্যাঁ,
তুমি তো বলো যে ডুয়েট ভিডিও করলে একটু নাকি ভালো হয়, ওই জন্য।
ও তাহলে এখন বানাও।
না, কটা বানিয়েছি আমি, সিঙ্গেল কটা বানিয়েছি। ফোনটা হ্যাং হচ্ছে, ওই জন্য ফোনটা আবার একটু ওই যে ক্লিন করছি।
কি হচ্ছে কি? ফোন হ্যাং হচ্ছে, একটু ফোনে ক্লিন করো ভিডিওগুলো, বা ফোনে একটু বেশি
করছি দেখো, ওই জন্য করছি।
ক্লিন ফ্লিন করতে লাগে তো।
যাও হাত পা ধুয়ে আসো, বাইরে থেকে এসো।
দাঁড়া, হাতটা ধুয়ে আস। জল ধরা আছে?
হুম, জল ঢালা।
বাইরে ঠান্ডাটা ভালোই পড়েছে বলো।
A few inches later.
যাক এবার মনে হয় সমস্যাটা কম হবে।
হ্যাঁ
মানে শুদ্ধ হ্যাং হচ্ছে, এত এ হচ্ছে বিরক্তি লেগে যাচ্ছে।
কি
হ্যাঁ হচ্ছে ফোন।
প্রচুর হ্যাং হচ্ছে।
কি করেছো আজকে একাদশী?
এখন তো ফল আছে, সকালে তো সবজি খেলে, আর এখন তো সাবু আর দুধ। বাবু বললো আমার খিদে পাচ্ছে, সবজি খেয়ে হচ্ছে না, সাবু আর দুধ চাল দিয়েছি।
ঠিক আছে। আর ফলটা আছে তো ছিল তো?
ফল আছে অনেকটা, ফল আছে, হয়ে যাবে।
আর আপেল লেবু টেবু আছে? আপেল লেবু।
সব আছে, আপেল, লেবু, পানি ফল, কলা সব আছে। বাদামটা যে শেষ হয়ে
ঠিক আছে। ও বাবুটা
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আরে কি ব্যাপার তোমার আবার এত গায়ে সেটা যাচ্ছে? মান তো ওখানে বসে আছে।
তাতে কি আছে বলছি, সরো না, একটা আবদার রাখো।
अरे कहना क्या चाहते हो?
জানি তুমি গায়ের ধারে ঘুষঘুষ ঘুষঘুষ করছো, মানে কোনো মতলব আঁটছো, আমি বুঝতে পেরেছি। সচরাচর এরকম করো না, গায়ের ধারে বসছো মানে কোনো মতলব আছে।
এরকম বলছো কেন তুমি?
কি মতলব বলতে কোনো হচ্ছে কিছু ঝাড়ার ধান দেয়, বুঝতে পারছি।
বলছি আমি যা কথা বলবো রাখবে তো কথাটা?
কি কথা?
বলছি চলো না মানালিতে ঘুরতে যাই।
কোথায়?
মানালি
মানালি কি বাড়ির ধারে কাছে যে বললে আর এই চলে গেলাম?
আমার একটা বান্ধবীর বান্ধবীর বর যাচ্ছে, তা ওই তো জয়িতা যে সবসময় ফোন করে না।
কে বান্ধবী? কোন বান্ধবী? ও জয়িতা, ওই স্কুলে, ওই মান্তল স্কুলে যে ওর মেয়ে পড়তো সেই ওই জয়িতা?
হ্যাঁ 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 হ্যাঁ, ওরাও তিনজন।
ও ওরা কোথায় কবে যাচ্ছে?
ওরা বলছিল যে ডিসেম্বরের 10 তারিখে হ্যাঁ টিকিট কাটবে, তা আজকে কাটতে যাচ্ছিলো, তো আমাকে বলে, তা আমি বলছি একটু সময় দাও, আমি বলি আসুক কাজ থেকে,
মানে 10 তারিখে টিকিট কাটবে না 10 তারিখে যাবে?
মানে 10 তারিখে যাওয়ার ডেট, তার আগে টিকিটটা কাটবে ডিসেম্বরের 10 তারিখে, মানে
তা ডিসেম্বরের 10 তারিখ, আজকের হচ্ছে নভেম্বরের কত? আজকে নভেম্বরের 26 তারিখ, তাই কনফার্ম হবে টিকিট?
হ্যাঁ ওরা বলছে কনফার্মের দায়িত্ব ওদের, ওরা বলছে আমরা কেটে দিলেই হলো তো, তোমাদের কোনো সমস্যা নেই। তাই আমি বলছি ঠিক আছে, এবার তুমি কি বলছো বলো।
ওরা তোমাকে ফোন, কে জয়িতা ফোন করেছে? ফোন করে বলছে যাওয়ার জন্য।
হ্যাঁ ওর পরও তো একই কথা বলছে।
তাই এবারে এই মাসের আর 4-5 দিন আছে, আর ও মাসে 10 তারিখ, মানে এর মধ্যে টিকিট কনফার্ম হবে না এবার।
হ্যাঁ হয়ে যাবে, ওরা তো বলছে, ওরা দায়িত্ব নিচ্ছে।
আর মানালি ধারে কাছে, সে কাছাকাছি কোথাও হলে হতো। এবার আমার কাজের ওখানে তো ছুটি নেওয়ার দরকার আছে।
তুমি বলো না, তোমার স্যারকে বলো না
No, God, please, no!
যাওয়ার জন্য, বলো একটু তোমার স্যারকে।
আরে তুই বিষয়টা স্যারকে বললে তো হবে ঠিক আছে, কিন্তু এবার ছুটি না হলে নিলাম ঠিক আছে বলে কয়ে সে ছুটি ম্যানেজ হয়ে যাবে।
তোমার স্যারকে বললে ঠিক।
কিন্তু একটা কথা, এই যে জায়গা কিনলাম এত, এই এখন টানাটানি, এখন লোন শোধ করতে হচ্ছে, তা এখন আমাদের তিনজনে যেতে গেলে কত মানে খরচ, কত খরচ জানো? মিনিমাম সে আইডিয়া আছে? মিনিমাম হচ্ছে 15-16 হাজার টাকা খরচ আছে তিনজনের।
मजा आया।
কিন্তু কোথায় যাচ্ছ? বসো তো, বসো।
বসছি
চলো স্যারকে বলো তুমি দেখো এরকম করো না, তা ওরা বারবার বলছে।
আবার
कौन है ये लोग?
এই মাসের শেষ, এখন টাকা কোথায় পাবো?
মাসের শেষে
আমি নভেম্বরে কাজ করেছি, এবার এই পরের মাসে 10 তারিখের মধ্যে দেয়, তা সেই টাকা এখন আমি 3-4 দিনের মধ্যে আমাকে দেবে?
বলবে নভেম্বরের টাকাটা দিতে হবে, ডিসেম্বরের টাকাটা আমাকে, তুমি তো ছেড়ে চলে যাচ্ছ না, তুমি কারোর কাছে ধার টার করে না চলো।
অ্যাডভান্স দেবে না, অ্যাডভান্স দেবে না। সে দেখছি, ধার করে দেখছি, দেখি আমি কালকে প্রথমে তো আগে যাই কাজের ওখানে গিয়ে আগে হচ্ছে স্যারকে রাজি করে।
সত্যি এই সুযোগ আর কোনোদিন আসবে না, আবার কার সাথে যাবো না যাবো, কি মজা কি মজা,
ঠিক আছে দেখি, প্ল্যান করে টাকা পয়সা ভেবে দেখি
कौन है ये लोग? कहां से आते हैं ये?
করতে যাবো করতে যাবো কি মজা।
ঘুরতে যাওয়ার আগে ছুটিটা নেই, টাকাটা ম্যানেজ করি, তারপরে তো দেখছি।
তা বলছি শোনো না,
আবার কি হলো দেখছি, বললাম তো কালকে কাজে যাই, কাজে গিয়ে বলি।
আচ্ছা ঠিক আছে সেটা তো মিটে গেল। ওই আমি বলছিলাম কি, ওই হ্যাঁ জয়িতা না বলছিল ওখানে গিয়ে সব শর্ট ড্রেস পরবে, তুমি আমাকে একটা শর্ট ড্রেস কিনে আনো।
কি বললে তুমি?
হ্যাঁ এটাও দেখো,
শর্ট ড্রেস মানে শর্ট ড্রেস নিয়ে কি করবে?
ওখানে গিয়ে সবাই তো ওখানে পরবে, আমি পরবো।
কোথায় শর্ট ড্রেস পরবে?
জয়িতা বলছে, জয়িতার বর বলেছে আমার কোনো সমস্যা নেই, জয়িতা পরবে বলছে, তাহলে আমার জন্য একটা আনবে।
আর ও ও শর্ট ড্রেস পরবে না, তুমি তুমি শর্ট ড্রেস পরবে নাকি ওখানে?
ও বলছে তোর বর তো বলেছে, তুমি বললে আমার কোনো সমস্যা নেই, ও তো কিনে নিয়েছে, তাহলে একসাথে।
কে ওই জয়িতা?
হ্যাঁ
ওই শর্ট ড্রেস পরে সমুদ্রে নামবে?
হ্যাঁ
তো ও পরবে পরবে, তো তোমার পরতে হবে না।
দুজন একসাথে ওখানে তো কেউ দেখতে পাচ্ছে না,
এই শর্ট ড্রেস পরে, এইসব ড্রেস পরে কারা? বা বিদেশের মেয়েরা পরে, বাইরের মেয়েরা পরে, তুমি হচ্ছে গ্রামের মেয়ে, আর এসব কোনোদিন পরোনি, এসব একটা নিয়ে মান সম্মানের বিষয় আছে তো।
তাতে কি আছে? ওখানে দেখো আমি সেই কত দূরে চলে যাচ্ছি, ওখানে তো কেউ দেখতেই পাবে না। ওই জন্য তো বলছি আমাদের নিজেদের লোক ওখানে কেউ যাচ্ছে, ওখানে যেমন মানে হাওয়া সেরকম আমাদেরও মানে হাওয়া লাগাতে হবে, না হলে বলো তাদের সাথে না চললে আমরাও চলবো কি করে?
তাহলে সাথে মানে চলতে হবে মানে কি তুমি এখানে পড়ার অভ্যাস নেই, ওখানে তোমার লোক দেখতে পাচ্ছে না বলে কি নিজে কি শরীর দেখাবে নাকি ওখানে গিয়ে?
হুম কোথায় শরীর দেখাচ্ছি?
তো শর্ট ড্রেস মানে তো তো মানে হাফ ঢাকার হাফ ফাঁকা। শর্ট ড্রেস মানে তো এটাই, হাফ ঢাকার হাফ ফাঁকা।
দাদা তুমি আরে কিনে দেবে, দেখো এরকম করো না, আরে
আমি তবু আমি ভেবেছিলাম যাওয়ার কথা যখন বলেছো, আমি যাওয়ার তোমাকে বলেছিলাম ঠিক আছে আমি কাজের মানে ছুটি নিচ্ছি, টাকারও ব্যবস্থা করে দিচ্ছি, এই শর্ট ড্রেস টেস পরলে আমি ওইসব আগে আনতেও পারবো না, আর আমি যাবো না।
যাবে না তো?
না শর্ট ড্রেস আমি ওই যাবো না।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তোমার যেতে হবে না। আমি তাহলে জয়িতাকে বলে দিচ্ছি যে ও যাবে না, আমার টিকিটটা কনফার্ম করতে, আমি একাই যাবো, আমি একাই যাবো।
হ্যাঁ
তাহলে তোমাকে তাহলে বলবো যে আমার বর যাচ্ছে না, আমি যাবো তোদের সাথে।
আবার কথা বলছো?
কি কথার কি আছে?
আমি যাব না, আমি কাজের ওখান থেকে নেবো, তুমি শর্ট ড্রেস পরাবো না বলে তুমি হচ্ছে এই এখন হচ্ছে তুমি একা চলে যাবে, তুমি একা একা টাকা কোথায় পাবে?
কেন তুমি তো আমাকে টাকা দেবে, আর যে শর্ট ড্রেসটা ওটাই আমার কাছে যা টাকা আছে আমি কিনে নেবো, যাওয়ার সময় আমি কিনে নেবো।
আমি টাকা দিতে পারবো না, আমার কাছে কোনো টাকা নেই।
এবার
শর্ট ড্রেস পরে ওরা দুজন একটা মানালিতে যাবে, ওরা দুজন একটা আলাদা পার্সোনাল রুমে থাকবে, তুমি কোথায় থাকবে?
আমি আমার মতো একটা রুম নেবো।
ওদের সাথে কি, ওদের সঙ্গে আমি কি রাত্রে থাকবো নাকি? আমার মতো আমি একসাথে ঘুরবো খাবো।
তোমার সাথে এটাই প্ল্যান করো না, তোমার এটাই ছিল না অন্য কেউ আরো যাচ্ছে সেটাই বলো।
আর অন্য তুমি যাবে না যাবে না ঠিক আছে, আমি এ নিয়ে আর কোনো কথা বলতে চাই না। তুমি খাবে বলেছো, চলো খেতে দিচ্ছি।
না তোমার যাওয়া হবে না, ওইভাবে যেতে দেবো না আমি, ওইভাবে যেতে দেবো না।
কেন যেতে দেবে না?
তুমি একা একা কোথায় যাবে? ওদের সাথে আমি যাচ্ছি না, তুমি একা একা কোথায় যাবে? ও যেতে হবে না তোমার, তোমার যেতে হবে না,
খেতে চলো তাহলে, খেতে দিচ্ছি, সে আমি বুঝে নেবো। আমি ওদেরকে বলে দিচ্ছি টিকিটটার জন্য।
তোমার যেতে হবে না, আমিও যাবো না, তোমারও যেতে হবে না।
ফোনটা করে আমি ওদেরকে বলে দিচ্ছি যে আমার বর যাচ্ছে না, আমি টিকিটটা কেটে দিতে বলছি ওদেরকে, কারণ সময় নেই। ওরা বলেছে তুমি 12টার আগে জানাবে, কারণ 12টা বাজলে রাত ওপার আবার ফের বুধবার পড়ে যাবে। ওই জন্য বলেছি তুমি আজকেরই জানাবে, আমি তাহলে।
ও যেতে ফোন করতে হবে না, যেতে হবে না, আমরা যাবো বলে দাও, আমরা যাবো না।
তুমি যাবে না, আমি তো বলেছি আমি যাবো, সমস্যাটা তোমার
তুমি যাবে মানে তোমার ইচ্ছা মতো সবকিছু চলবে নাকি? তোমার ইচ্ছা খুশি মতো চলবে, তবে আমার কোনো একটা আমার কথা দাম নেই, ইয়ে নেই, তো তুমি যেটা বলবে সেটাই হবে নাকি?
না নেই। হ্যাঁ সেটাই হবে,
শর্ট ড্রেস পরতে দেয়নি বলে, বিকিনি পরতে দেয়নি বলে তুমি কি হচ্ছে এ করবে? আর ওরা কারা পরে? অসভ্য নোংরা মেয়ে ছেলেমেয়েরা পরে। আর তুমি এসব পরতে, তুমি কি এসব পরো? বা এই লোক দেখলে কি বলবে? ওই যে বিকিনি পরে টরে যখন ছবি তুলবে, শর্ট ড্রেস পরে ছবি তুলবে, ফেসবুকে ছবি পোস্ট করবে,
কিছুই ছাড়বো না, ওই ড্রেসটা পরেই কিছুই ছাড়বো না।
তো ওখানকার লোক কি চোখে কি চশমা লাগিয়ে চোখে কি কানা হয় তোমার দিকে তাকাও?
ওখানে কি আমাকে কেউ কি চিনছে সেটা তো বলো, ওখানে কেউ চেনে না।
চেনে না, কিন্তু একটা মান সম্মান বলে একটা জিনিস আছে।
ওখানে তো সবাই বলে, যদি 15টা মেয়ের সাথে আমি যদি পড়ি তাহলে আমারও তো কোনো কেউ চিনতেই পারবে না।
দেখো যারা একটা কন্টিনিউ প্রায় প্রতিদিন পরে তাদের পরে পরে অভ্যাস হয়ে গেছে। তুমি তো এরকম পরো না, আর তুমি তো গ্রামের মেয়ে, তুমি এরকম এ করো না, তা তুমি এখন পড়বে কি করে ওটা নর্মালি?
গ্রাম বলে তাই বলে কি পড়তে নেই? তুমি এরকম রেগে যাচ্ছ কেন?
গ্রাম বলে পড়তে নেই,
রাগার কি আছে এতে?
সব মান সম্মান সব বিকিয়ে খেয়েছো নাকি? মানে মান সম্মান একটা লজ্জা শরম বোধ বলে কিছু নেই, বিকিনি পরবে নাকি?
হ্যাঁ সব খেয়েছি। হ্যাঁ পড়বো। তুমি সাথে যাবে না, সাথে যেতে বলছি তাও তোমার সমস্যা।
সাথে যে আমি তো বলেছি আমি সাথে যাব, আমি সবকিছু করবো, কিন্তু তো ওই বিকিনি ড্রেস পরলে হবে না, এই শর্ট ড্রেস পরলে হবে না। ওই এখানে এখানে ওই পরবে, ওখানে পরতে যাবে, এইটুকু প্যান্ট আর এইটুকু শুধু এখানে এ থাকবে, আর ওই লোক হা করে তাকিয়ে থাকবে, মান সম্মান নেই নাকি?
তো ওখানে তো সবাই পরে, আমি তো সার্চ করে দেখলাম তো, তোমাকে বলো আমি দেখাবো। হ্যাঁ
আমার দেখাতে হবে না, ওসব আমি সব দেখেছি, ওসব আমার সব দেখা আছে, যারা পরে তারা পরবে, তো
तो रुको जरा।
ও যখন বিকালে ফোন করে বললো, আমি ওইটা নিয়ে সার্চ করে দেখলাম।
তুমি পরবে না। ও ওই জয়িতা তোমার বান্ধবী, বান্ধবী পরবে পরবে, তোমার পরতে হবে না। এমনি ওই চুড়িদার বা একটা ছোট হাফ হাফ প্যান্ট, যে থ্রি কোয়ার্টার যে প্যান্টগুলো, ওই প্যান্ট পরে তার উপর একটা গেঞ্জি পরে নেবে, যেমন দীঘাতে বকখালি গেছিল যেমন পরেছিল
ওখানে না আমাদের দেশের মধ্যে ছিল বলে পড়েছি, ওখানে তো আবার আলাদা।
দেশের মধ্যে ছিল বলে তাই ওই ছোট ছোট ড্রেস সবাই হা করে তাকিয়ে থাকবে, বলগুলো বেরিয়ে আসবে নাকি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই তো দেখার মজা।
মান সম্মান লজ্জা সব মানে এদিকে হয়েছে।
না কিচ্ছুই নেই, কিচ্ছু নেই।
ভালো লাগে না, যা করে করো তো। যা যদি একটা পরিষ্কার কথা আমার কাছে, আমি যেতে পারি, ওই শর্ট ড্রেস পরা যাবে না, আর শর্ট ড্রেস আমি আনবো না। তাহলে যদি হয় আমি যাবো, আর যদি না হয় আমি যাবো না, ব্যাস এটাই পরিষ্কার কথা বলে দিলাম। এবার তুমি সিদ্ধান্ত।
लेकिन यार यहाँ मैं पिघल गया।
আর শোনো না, রাগ করে না, শোনো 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 শোনো, রাগ করে না, বসো বসো বসো, আর শোনো না, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমার বাবুটা শোনো শোনো, আমার বাবুটা কি বলি শোনো, রাগ করে না আমার বাবু।
রাগের কি আছে আবার? বসা বসি না, ওসব কাজের থেকে এসেছি, এখন মাথা গরম আছে। আবার
আরে আরে তুমি ভাবলে কি করে যে আমি সেই বান্ধবীদের সাথে ওই মানালিতে ঘুরতে যাব, আবার শর্ট ড্রেস পরে আজ তোমার সাথে তো একটা prank করছিলাম।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
prank করছি, ছাড়ো তো, দেখো দেখতে দেখতে হবে না, যাও তো।
সত্যি বলছি, দেখো ওই দেখো ওখানে ক্যামেরা সেট করা, বিশ্বাস করো আমি কোথাও ঘুরতে টুরতে যাবো না, ওটা ইয়ে ছিল, অভিনয় করছিলাম তোমার সাথে, আমি দেখছিলাম যে তোমার রিয়াকশনটা কেমন হয়।
ক্যামেরা সেট করে যাও
তুমি ভাবলে কি করে বাবা যে না যাবো না, বসো বসো, রাগ করো না, বসো।
যাও যাও, তুমি যাও ওদের সাথে ঘুরতে যাও, আমার আবার আপত্তি নেই। শর্ট ড্রেস পরে ওসব কোনো আপত্তি নেই, যাও।
বাবা দেখেছো তোমাদের দাদার কি রাগ? আমিও তো একটা দেশের মেয়ে, কারণ আমার মা যা,
আচ্ছা যাও ঘুরতে যাও, ঘুরতে যাও, আর শর্ট ড্রেস পরো, আর ছোট ছোট তুমি শর্ট ড্রেস পরার কি দরকার আছে? একদম পুরো ড্রেস ছাড়াই ঘুরে বেড়াও না,
আরে এত এত রাগ করো না, চুপ করো চুপ করো, এই চুপ করো, একটু কথা তো বলো, ওখানে একটু কথা তো বলো, দেখো আর একটু কথা বলো, এত রাগ করে না, চুপ কর, কোথাও ঘুরতে যাবো না, এটা একটা prank ছিল।
যাও তো। তুমি গিয়ে বলো, আমি পারলাম না।
তো বলো বন্ধুরা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমাদের রাগ, দাদার রাগটা শুধু দেখেছো বাবা, সেই রাগ, ভেবেছে সত্যিকারে বউ মনে হয় ঘুরতে যাবে। যদি আমরা ঘুরতে যাই তোমাদের দাদা আমরা একসাথে যাই, কিন্তু ওরকম খারাপ ড্রেস আমি কোনোদিন পরি না, আর আমার ভালোও লাগে না অত ছোটো ড্রেস পরতে। এরকম প্যান্ট ঠিক আছে, তার বেশি এইরকম, এইটাই লাস্ট, তার বেশি আর আমার ছোটো ড্রেস ভালো লাগে না। তো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।